নমস্কার বন্ধুরা, হ্যাপি ক্রিসমাস। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো welcome back to my channel varieties with Dipa, আমি দীপা। তো এখন বাজে 9:40। তো এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি তোমাদের সকলকে নিয়ে। তো দেখো, দেখতে দেখতে অনেকটা রাস্তা চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে করতে, কারণ আজকে এতটাই ব্যস্ত। তোমরা যদি আমার ভিডিও আগে দেখে থাকো তাহলে একটা সমস্যার মধ্যে আছি, সেটা আমি শেয়ার করতে চাইছি না। তো পারিনি ঘর সংসার চারিদিক সামলে। তো ফাইনালি 10টার আগে বেরিয়েছি ছেলেটাকে নিয়ে, কারণ ও ছোটো মানুষ, ওকে একটু দেখাতে চাই। তাই সামনের বছর কী হবে মানুষের তো বলা যায় না। তো দেখো চারিদিকে এত রাত, কত লোকজন, লাইট, সবাই আসছে, ফিরে আসছে। মানে আমরা এসেছি ঠিক আছে, ব্যাড লাক আমাদের, বন্ধ হয়ে গেছে। একটা বছর ওয়েট করব, তার জন্য এই ঠান্ডায় বেরোলাম আবার ছেলেটাকে নিয়ে। চ বাবা একটু দেখিয়ে নিয়ে আসি, একটু তো সামলেছি। তো বেরিয়ে পড়েছি গুটি গুটি পায়ে, কী করা যাবে, ব্যাড লাক। তো চার্চটাকে একটু ঘুরে দেখালাম ছেলেটাকে। মা বললো এটা কী? তো বললাম এটা যিশু খ্রিস্টের, কালকে নিয়ে আসবো। তো কালকে তো চেষ্টা করবো যেতে। তো এখন এটার মতন তো ছেলের কি মনটা খারাপ হবে। এখানে একটা দাদাভাই ছিল, একটু বাঘের মুখোশ কিনে দিলাম। দেখো
এদিকে তাকা।
তোমরা দেখতে আগেই বলেছি ও অল্পতে খুব খুশি হয়ে যায়। তারপর সন্ধ্যাবেলা হসপিটাল গেছিলাম, দেখো কীরকম লাইন চার্চে যাওয়ার জন্য, মিনিমাম 1 কিলোমিটারের ঊর্ধ্বে লাইন পড়েছে চার্চে যাবে বলে। যদিও আমি কোনোদিনও চার্চে যাইনি, ফার্স্ট টাইম মানে চার্চে গেছি, ক্রিসমাসে কখনো যাইনি। তো ওটা দেখে গুটি গুটি পায়ে বাড়ি চলে আসলাম। এখন ভিডিওটা এখানেই শেষ করব। বাড়ি আসার পরে আমার ছেলে দাদুভাইয়ের সাথে খেলছে, এরকম বাঘের মুখোশটা নিয়ে কতটা খুশি না বললে বুঝে, এটাই বুঝি ছোটোবেলা, বাল্যকাল।
করছি বাবা রে, আসল বাঘ নাই। আমার তো মনে হয় আসল বাঘ। কি আমার খাই ফেলে রে, আমার খেয়ে ফেলে,
তো দেখো দাদুভাইয়ের সাথে খেলছে বাঘের মুখোশটা নিয়ে, দাদুভাইকে ভয় দেখাচ্ছে, কী করছে।
আমার তো মা ফিরে তো, মা ধরো তো, মা ধরো তো, মা ধরো তো, ঘুষি মারবো নাকি রে, মারবো নাকি রে,
আর দাদুভাই শুয়ে আছে, যেহেতু আমাদের এখানে ও দাদুভাই নিচেই ঘুমায়, খাট নেই, একটা খাট ছিল, চৌকি কিছুই নেই, জাস্ট এমনি একটা গদ্দা পেতে দেওয়া,
ঘুষি মারবো।
বাবাই, তোমার দাদু তো ভয়ই পাচ্ছে না।
মানে তোষক, তো ওখানেই ঘুমায়। যেহেতু ভাড়ার বাড়ি, আর কেনা হয়নি, তো চলে যাচ্ছে, কোনো অসুবিধা হয় না।
এই রে বাবা, আমাকে খাইয়ে ফেলে এই বাবা, এই আমার খাই
আর একটা খাট নিলে ধরো ঘরটা পুরো আটকে যাবে, ছেলে খেলতেও পারবে না, এই জন্যই আরও নেওয়া হচ্ছে না। তো দেখো আমার ছেলের কী কাণ্ড। তো ভিডিওটা আমি এখানে কমপ্লিট করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি ক্রিসমাস।
আমার ধরছে তো, আমার ধরছে তো, আমার ধরছে তো, খাইয়ে হলে, খাইয়ে হলে, আমার খাইলো, খাইলো, আমার বাবা,
আর তো বলা হলো না, তো আজকে সরি।
এদিকে তাকা, এদিকে তাকা একবার।
আমার খাইলো রে, এটা খাইলো রে।